ফিরে এলাম খবর এক নজরের পর। বিহারে একের পর এক মন্ত্রীকে তাড়া করছে ক্ষুব্ধ জনতা। গ্রামীণ উন্নয়ন মন্ত্রী শ্রাবণ কুমারকে তাড়া নালন্দার বাসিন্দাদের। ধৃতদের এবার ধুতি গুছিয়ে দৌড়াচ্ছেন মন্ত্রী, ভিডিও viral হয়েছে। আর স্বাস্থ্যমন্ত্রী মঙ্গল পাণ্ডেকে সোমবার তাড়া করে বিক্ষিপ্ত জনতা। এই ঘটনা ঘটেছে বিহারে। বিহারে মন্ত্রীর তাড়া খাচ্ছেন বিক্ষুব্ধ জনতারা। সরকারের উপর অনাস্থা বাড়ছে কি সাধারণ মানুষের, এই প্রশ্নই তো সামনে আসছে। বিহারে এক অদ্ভুত পরিস্থিতির ছবি, আর যেখানে সামনেই রয়েছে বিহারের বিধানসভা নির্বাচন, তার আগে এমন ছবি ধরা পড়ল বিহারে। আরো জানাবেন নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা। নিমাইদা, বিহারে তো এক অভূতপূর্ব ছবি ধরা পড়ছে।
দেখো, ঠিক বিধানসভা ভোটের আগে যে ছবি উঠে আসছে এগুলো রূপক ধরা যেতে পারে বা একেবারে ট্রেলার ধরা যেতে পারে। তার কারণ তুমি যদি দেখো যে সোমবার যেখানে মঙ্গল পাণ্ডে স্বাস্থ্যমন্ত্রী তিনি পাটনায় বিক্ষুব্ধ উন্মত্ত জনতার হাতে তাড়া খান এবং শুধু তাই নয়, তার গাড়ির পিছনে কাঁচও ভেঙে দেয় ইট ছুঁড়ে। এবং তার গতকালই আবার একটি ভিডিও প্রকাশ্যে এসেছে যেখানে গ্রামীণ উন্নয়ন মন্ত্রী শ্রাবণ কুমার তিনি রীতিমতো ধুতি উঁচিয়ে দৌড়চ্ছেন, তার কারণ তাকে গ্রামের মানুষেরা ধাওয়া করছে। এবং এই যে ঠিক ভোটমুখী বিহারে এ যেন এমন ছবি যে সাধারণ মানুষের বা বিহারের বাসিন্দাদের কি অনাস্থা তৈরি হচ্ছে সরকারের ওপর, মন্ত্রীদের ওপর। কারণ একদিকে যখন রাহুলের ভোট অধিকার যাত্রায় প্রচুর ভিড় হচ্ছে, একেবারে উপচে পড়ছে ভিড়, তখন উল্টো ছবি দেখা যাচ্ছে যে বিহারের একের পর এক মন্ত্রী সাধারণ মানুষের তাড়া খাচ্ছেন, তাদের গাড়ি ভাঙচুর হচ্ছে এবং রীতিমতো তারা হেনস্থার শিকার হচ্ছেন। এবং এখানে বোঝা যাচ্ছে যে বিহারে জেডিইউ এবং বিজেপির যে সরকার, এনডিএ সরকার, তার উপর মানুষের আস্থা আর কতটা রয়েছে তারই প্রতিচ্ছবি উঠে আসছে এই ভিডিওতে। তার কারণ এসআইআর নিয়ে তো বিক্ষোভ রয়েছে, ক্ষোভ রয়েছে প্রচুর, কিন্তু তার পাশাপাশি পাটনাতে দুটি শিশুর মৃত্যু হয়েছিল দগ্ধ অবস্থায় এবং তার তদন্ত ঠিক রকম হচ্ছে না কেন, তার জন্য সোমবার স্বাস্থ্যমন্ত্রী কে মঙ্গল পাণ্ডেকে তাড়া করে সাধারণ মানুষ। আর মঙ্গলবার একটি দুর্ঘটনা ঘটে, সেই দুর্ঘটনাস্থলে যান গ্রামীণ উন্নয়ন মন্ত্রী এবং নালন্দায় এই ঘটনা ঘটে। নালন্দায় তিনি যখন পৌঁছন তখন তাদের ক্ষতিপূরণের দাবিতে তারা করছে সাধারণ মানুষ, যে ভিডিও এখন viral. ফলে ভোটমুখী বিহারে দুটো উল্টো ছবি, একদিকে বিহারের মন্ত্রীরা তাড়া খাচ্ছেন, ধাওয়াতে সাধারণ মানুষের ধাওয়াতে তারা ছুটছেন প্রাণ বাঁচাতে, অন্যদিকে ঠিক রাহুল তেজস্বীর যে ভোট অধিকার যাত্রা চলছে সেখানে উপচে পড়ছে মানুষ এবং সমর্থকরা উপচে পড়ছেন। ফলে দুটো বিপরীত ছবি দেখা যাচ্ছে ভোটের ঠিক কয়েক মাস আগে বিহারে। সোহাগী,
অনেক ধন্যবাদ নিমাইদা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা।
বিহারের সামনেই যখন বিধানসভা নির্বাচন এবং সেই নির্বাচনের আগেই কিন্তু এবার বিক্ষুব্ধ জনতাদের তাড়া খাচ্ছেন বিহারের মন্ত্রীরা। কেন এমন ছবি, কেন ঘটছে এমন বিহারে, তা কিন্তু এখন প্রশ্নের মুখে।